ডিম না পাড়ার কারণ, কবুতরের যখন ডিম পারবে তখন দেখবে এই যে যে লেজ আছে কবুতরের একদম বেঁকিয়ে দেবে, ঠিক আছে। কবুতরটা কিন্তু খেলমের অনেকদিন আগে হয়ে গেছে, টেনেছে, কিন্তু ডিম পাচ্ছিল না, ঠিক আছে। দেখো একটা একটু ছোটো একটা বড়, তো এরকম হওয়ার কারণ কি, তো সেটাও আমি বলি। তো এরকম হওয়ার কারণ যে বড় যে বাচ্চাটা আছে ওইটা হচ্ছে মানে একটু আগে ফুটেছে, আর ছোটো বাচ্চাটা একটু পরে ফুটেছে। আর যেই কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমি চলে এসেছি সকাল সকাল চলে এসেছি। আর এখানে দেখো মানে প্লাস্টিক দিয়ে আছে, তো প্লাস্টিকটা খুলে ফেলতে হবে। তো চলো বেশি লেট না করে প্লাস্টিকটা খুলে দিই। তো তো বন্ধুরা দেখো প্লাস্টিকটা খুলে দিয়েছি, আর এই খোপটা খুলে দিলাম। আর এই যে দেখো আমাদের ম্যাডাজি কবুতরটা রয়েছে। তো কবুতর ডিম না পাড়ার কারণ, কবুতরের যখন ডিম পারবে তখন দেখবে এই যে যে লেজ আছে কবুতরের একদম বেঁকিয়ে দেবে, ঠিক আছে। তো এটা দেখলে বোঝা যাবে যে কবুতর ডিম পারবে। আর ডিম না পারার কারণ তো আমি আরও আছে বলছি তোমাদের। তো এই যে এই কবুতরটা দিয়ে দেখাচ্ছি, তো দেখো এই কবুতরটা কিন্তু খেলমের অনেকদিন আগে হয়ে গেছে, টেনেছে, কিন্তু ডিম পাচ্ছিল না, ঠিক আছে। তো ডিম না পারার কারণ হচ্ছে এর দেখতে হবে গায়ে ই আছে কিনা, মানে মল্টিং চলছে কিনা, ঠিক আছে। বা তোমার কি বলে, যদি কবুতরের মল্টিং চলে তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিম পারবে না। আর ক্যালসিয়াম বা ভিটামিনের অভাব আছে কিনা সেটা দেখতে হবে। যদি ক্যালসিয়াম ভিটামিনের অভাব থাকে তাহলেও কিন্তু কবুতর ডিম পারবে না, ঠিক আছে। তো এই দেখো এখন কিন্তু আমার এই কবুতর সব মানে ঠিকঠাক আছে, আর ডিমও কিন্তু পেরেছে দেখো। তো এখানে এখন বর্তমানে দুটো ডিম আছে, তো এখন কিন্তু এরা ডিমও পেরেছে আর খুব ভালোও আছে কিন্তু, ঠিক আছে। আর আমাদের এখানে ম্যাডাজের দুটো বাচ্চা দেখো, একটা একটু ছোট একটা বড়। তো এরকম হওয়ার কারণ কি, তো সেটাও আমি বলি। তো এরকম হওয়ার কারণ যে বড় যে বাচ্চাটা আছে ওইটা হচ্ছে মানে একটু আগে ফুটেছে, আর ছোট বাচ্চাটা একটু পরে ফুটেছে। আর যেই মানে তারপর পর আর কি যে ফুটে গেছে বাচ্চাটা, তখনই আর কি খাওয়ানো এর মা বাবা চালু করে দিয়েছে, এর কারণেই এরকম ছোট বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূল কারণ। তো আগে যদি বাচ্চা ফুটে যায় তাহলে কিন্তু বাচ্চা মানে ছোট বড় হয়, বা যে বাচ্চারা আর কি বেশি খাবার পাবে তো সেটা একটু বড় হয়ে যায়। তো এটাই হচ্ছে মূল কারণ। তো এই দুটো বাচ্চা হচ্ছে এখানের, এই দেখো দুটো যে ম্যাড্রাস কবুতর রয়েছে, এই দুটো ম্যাড্রাস কবুতরের, ঠিক আছে। আরও একটা যে বাচ্চা রয়েছে, তো এই বাচ্চাটা দেখো একদমই কিন্তু ছোট, ঠিক আছে। তো এ এখানে কিন্তু একটাই বাচ্চা আছে, আর এর মা বাবা যথেষ্ট পরিমাণে খাওয়ায়, কিন্তু বাচ্চাটার গ্রোথ নেই, বড় হচ্ছে না তাড়াতাড়ি। তো একেও একটু ভালো খাবার খাওয়াতে হবে, ভিটামিন, তাহলে ঠিক হয়ে যাবে এটা। তো দেখো এই যে, আর কবুতর ডিম না পাড়ার মূল কারণ হচ্ছে ওদের কি খাবার খাওয়াচ্ছ না খাওয়াচ্ছ সেইটার উপরে, ঠিক আছে। তো দেখো আমি কি কি খাবার খাওয়াই, তো সেটা একটু দেখো। এই যে দুটো কিন্তু কবুতর উঠছে, উড়িয়েওছি দুটো কবুতর, এই যে তো স্পষ্ট ভালো মতন দেখতে পাচ্ছ, এই যে দেখো। তো দুটো কবুতর কিন্তু আস্তে আস্তে অনেকটা হাইট নিয়ে নিয়েছে, তো অনেকটা উপরে আছে, দেখো এই যে আসছে। তো দেখো এই যে দুটো কবুতর বেশ উঠছে কিন্তু। তো কবুতর আমি তো মানে প্রতিদিনই উড়াই। তো দেখো এই যে অনেকটা হাইটে চলে গেছে, এই জাস্ট দু মিনিট হলো উড়িয়েছি, তো দেখো কতটা হাইটে চলে গেছে। বেশি লেট না করে চলো আমি সবকটা কবুতরকে খাবার খেতে দিয়ে দিই, আর কি কি খাবার খাওয়াই তো সেটাও দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা স্কিপ না করে। দেখো এই যে ঘরটা কিন্তু পরিষ্কার করে দিয়েছি, তো তোমরাও কিন্তু এরকম ঘর পরিষ্কার রাখবে। আর আমাদের মুরগিগুলা রয়েছে খাওয়া দাওয়া করছে, আর পায়রাগুলা দেখো এই যে এই উড়ে টুড়ে বেড়াচ্ছে। তো চলো বেশি লেট না করে এখন খেতে দিয়ে দিই। তো এই দেখো আমার হাতে রয়েছে একটা খাবার, এটা হচ্ছে গ্রিড বলে। তো আমি কিন্তু কন্টিনিউ এই গ্রিড খাওয়াই, খাবার দেওয়ার আগে বা পরে দেখো আমি দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে, ঠিক আছে। আয় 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 আয়। তো এই গ্রিড খাওয়ালে, ঠিক আছে, ডিম বাচ্চা ভালো হয়, ঠিক আছে। তো ডিমটা আর কি ফাটে না, তো ডিমটা ভালো জমে। তো এই একটা লক্ষ্য আছে, ঠিক আছে। তো দেখো আমার মুরগিও কিন্তু খাচ্ছে, তো কত সুন্দরভাবে মুরগি আর পায়রাগুলা খাচ্ছে দেখো। আর মনে হচ্ছে না পায়রা একটু কম কম, তো দুটো পায়রা তো উঠছে, দেখালে আমি তোমাদের বা দেখাবো তোমাদের। তো দেখো বাদ বাকি সবই কিন্তু রয়েছে। আর আমাদের যে রানী রয়েছে, রানী আসেনি কারণ রানী ডিম নিয়ে বসে আছে, ডিম তা দিচ্ছে। তো আর আমি এই গ্রিড ছাড়া এমনি কী কী খাবার খাওয়াই কবুতরদের, তো চলো সেটাও দেখে নাও। তো বন্ধুরা দেখো আমার হাতে রয়েছে খাবার, আর এই যে এই খাবারটা আমি আর কি কবুতরদের খেতে দিই। তো এর মধ্যে রয়েছে কি কি দেখো তোমরা ভালো করে, চাল আছে, গম আছে, ধান আছে, সর্ষে আছে, রেজা আছে, তো ছোলা আছে বড় বড়, এই যে দেখো। তো এই খাবারগুলো আর কি দিই, তাহলে কবুতর আর কি ডিম বাচ্চার ক্ষেত্রে ভালো, ঠিক আছে। তো দেখো এই যে দিচ্ছি। তো আমার এই কবুতরগুলা কিন্তু বেশ ভালো খায় এই খাবারগুলা, আর এই খাবারের মধ্যে অনেক ভিটামিন আছে, তো কবুতরকে খাওয়ালে ডিম বাচ্চা ভালো পাওয়া যাবে, ঠিক আছে। তো ডিম না দেওয়ার কারণ তোমার এই খাবারগুলা খাওয়াও, ঠিক ডিম ডিমও জমবে, ঠিক আছে, আর বাচ্চাও দ্রুত বড় হবে।
তো দেখো এই যে খাবারগুলো খাওয়াচ্ছি, তো এই খাবারগুলা কিন্তু খুব একটা বেশি দাম না, তো খুব সামান্যই দাম পড়বে। তো বাজার থেকে বা কোনো দোকান থেকে তোমরা কিনে নিয়ে এসে খাওয়াতে পারো। আর এই যে গ্রিড বললাম, এই গ্রিডটা কিন্তু অল টাইম তোমরা খাওয়াতে পারো, ঠিক আছে। বন্ধুরা যেটা বলছিলাম, মানে এই ঘর, কবুতরের ঘর, ঠিক আছে, বাসা যেখানে কবুতররা থাকে সেই জায়গাটা আর কি পুরো পরিষ্কার করে রাখবে, তাহলে কোনো রোগ যাতে না ছড়ায়, ঠিক আছে। মানে রোগ থাকলে কিন্তু কবুতর ডিম পারবে না। আর কবুতর যখন ভালো সুস্থ থাকবে, খুব মস্তি করবে, তার কিছুদিন পরেই হয়তো দেখবে ডিম পেড়ে দেবে, ঠিক আছে। আর কবুতর যখন ডিম পারবে তো তার আগে দেখবে কাঠি, খড়কুটো এইসব টেনে টেনে বাসায় আর কি রাখবে, তো তখন দেখলেই বুঝতে পারবে যে এই কবুতর আর কি ডিম পারবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি এরকম ভিডিও পেতে যাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা কমেন্ট করে যাবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।